এই আপনি যে আমার লাগে যে কি জানি গিফট আনলেন, এই গিফটের চিন্তায় আমার ঘুমই ধরতাছে না।
ঘুম ধরতাছে না? গিফটের পরে তো দেখতে পারতা।
পরে কি আমি শুয়ে শুয়ে পরে মনে হয়েছে কে রে আমার লাগে না একটা গিফটের ব্যাগ নিয়ে আসলো, কই দিল না তো, আশায় আশায় থাকলাম, তুমি তো দিলা না।
আচ্ছা এখন নিও নি গিফট নিও নি, সমস্যা নাই। এখন কি করবা কও, কি খাওয়াইবা আগে এখন কও?
ইস, গিফট আনছো আগে দেখুম, দেখে যদি ভালো লাগে তাহলে কিছু একটা খাওয়াবো।
কি খাওয়াইবা আগে, কিছু খাওয়াও।
এই রাত্রে ঘরের মধ্যে কি আছে?
গিফট খুলতে খুলতে মনে করো যে একটু খাইলাম কিছু।
আচ্ছা তুমি যেহেতু আমার জন্য একটা গিফট আনিয়েই হারছো, এখন তোমার আমি স্পেশাল আমার হাতে ঘুটনি চা খাওয়াবো।
হুম হুম ঘুটনি চা?
হুম,
যাও যাও চা বানাও তাহলে, যাও।
তাহলে চা বানানোর লগে লগে তুমি আমারে দিবা, ঠিক আছে?
যাও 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 বানাও চা।
ঘুটনি চা।
ঘুটনি চা <laughs> এইটা আবার কোন দেশি চা, নাম শুনলাম আজকে মনে প্রথমবার।
হুম, হ্যাঁ
ঘুটনি চা কারে কয় আবার?
স্পেশাল আমি তোমাকে চা বানিয়ে দেখাবো কোনটাকে বলে ঘুটনি চা, এখন বুঝবা তুমি। এই যে দুইজন মাত্র তো দু কাপ ই হবে।
হুম
এই দেখো
বানাও দেখি কি কি ঘুটনি চা বানাও আজকে তুমি।
দিলাম। আজকে আমি তোমাকে ঘুটনি চা খাওয়াবো, আর তোমাকে আমি প্রতিদিনই খাওয়াই, তুমি চোখ দিয়ে দেখো না তাই জানো না, তবে আমার চার নাম হচ্ছে ঘুটনি চা,
হুম হুম দেখা যাবে কি ঘুটনি চা, আল্লাহ জানে আজকে কি খাওয়াও। হ্যাঁ
যেটা আমি বানাই আর কি।
বানাও, সমস্যা নাই। পানি গরমের আগে এতটুকু পানি দিচ্ছি, এতটুকু পানি দুজনের চা হইব? চা তো আমিও বানাই খাওয়াই। হ্যাঁ তুমি তো তুমি তো চা বানাইতেই পারো না,
তোমার চা আর আমার চা না বানাইতে পারি না।
খালি বাংলা বাংলা কোন রকম বানাও খালি।
মেয়ে মানুষের কাজ ছেলে মানুষের কাছে কোনোদিন চোখে পড়বে না বস। হ্যাঁ, কোনোদিন পড়বে না।
পড়বো কেমনে, পড়াইলেই পরে। আরে এই যে এই যে তোমার চেলা পেলা এগুলা পায়ের কাছে।
আমি আমি একটু রাত্রে আমার মেমোরি কার্ডেরা ঘুমালে একটু নিজের একটু পার্সোনাল টাইম কাটাই, যে কিছু একটা বানাই খাই, নিজেদের মতো সময় টাইম পাস করি। কিন্তু এই এই সেনাবাহিনীর দলেরা আমার দুইজনের ভিতরে বাম হাত ঢুকে দেয়।
হুম কালাইকো কালাইকো কালারে কালার না যে কি করছো দেই তো।
আজকে কালার অবস্থা দেখলে হাসি পাবে তোমার।
হুম কো কালা কো
এখন
দেহি কালা
কালাচানের চরিত্র আপনারা তো অনেকে খালি হ্যাঁ
ফুলের মতো পবিত্র। এই কিরে এই কালাচান, তুই ডাইপার হাগিস পরছস?
এখন এখন কালাচানের এই যে দেখো কি
হ্যাঁ উঁচা করে খুলে লও। হ্যাঁ
এই হচ্ছে হাগিস পড়ছে, খালি এটা না, এই দেখেন হাগিস।
হুম হুম হাগিস পরে লাইছো কালারে।
এখন এই যে হাগিস পড়ছে, বিষয়টা তা না, যারা বিলাই বিড়াল পালে বাসার ভিতরে, বিশেষ করে ছেলে বিড়াল, তো এগুলো ছেলে বিড়ালের যে এক বছর পরে একটা প্রবলেম হয়, এটা খুবই একটা মানে দুঃখজনক।
হুম হুম হুম।
আমি আমি আর কি বলবো, বলার ভাষা নাই।
আমার বাসাটারে পুরো পচায় লাইছে,
বাধ্যতা মানে বাধ্য হয়ে আমার হাগিস পরাতে হয়েছে।
হাগিস পরাই দিছে।
আর শীতের এই যে আমার লক্ষ্মী মেয়ে দেখেন, এই যে একবারে লিটারে বসে গেল দেখেন, এই যে আমার লক্ষ্মী মেয়ে, এই যে এ আমি সবসময় ভাবতাম কি জানেন, মেয়ে বিড়াল ভালো না, ছেলে বিড়ালই ভালো।
হ্যাঁ, ওর হিসাব তো ঠিক আছে। হুম
কিন্তু এখন আমি দেখতেছি ছেলে বিড়ালের চেয়ে মেয়ে বিড়ালই ভালো।
হুম
এই যে শিশি করলো শেষ, গাটা কোনো কিছুই বললো না।
ওর কাম শেষ।
আর ও কিন্তু, ওর আবার একটা জিনিস কি জানেন, ও কিন্তু আমাদের বাথরুমের দরজা সবসময় খোলা থাকে। কেন জানেন?
হুম
ও কিন্তু বাথরুমে বাথরুমে হাগু করে, বাথরুমে শিশি করে, এবং বালতি ভরা পানি থাকলে ওই পানি খাবে। এই যে বাটির পানি আছে না, ওগুলা খাবে না।
খাইবো না।
তো এর জন্য আমি বহু বিপদে পড়ছি। এখন না পারতাছি আমি ঘরের মধ্যে লিটার বক্স দিয়ে এক ঘর আলাদা করে দিতে, না পারতাছি কোনো কিছু, শুধুমাত্র জানো
চায়ের কি খবর দেহ? চলা পেলা তো
দেখো
শীত তো মনে ভালোই লাগতেছে তোমার।
এ আজকে তো ভুলেই গেছি, তুমি জানো না আজকে এই যে ঢাকা শহরে এতদিন ধরে আছি, হ্যাঁ, কিন্তু রাইজার আব্বু, রাইজার আব্বু বলবো না, জান বলবো।
হুম হুম হুম
কিসের রাইজার আব্বু, জান।
কও।
কিন্তু দুঃখের বিষয়টা কি জানো, শীত ফিলই করি নাই।
হুম
তবে আজকে যে আমার গোসল করার পরে কনকনা শীত লাগছে না, এখন আমি যে জীবনেও না, তুমি জানো তোমার বউ গোসল ছাড়া থাকার মানুষ না।
গোসল করছো না গামছাটা মুছায় পড়ছো? হুম
আমি যেই কিছু করি না কেন আমার গোসল করতে হবে। এখন দুপুরে হলেও হবে, বিকেলে হলেও হবে। এই যে স্পেশালি পাতিল, এটা আমার বেচালার পাতিল ভেঙে গেছে।
কি করবো বাদিলি করবো?
বললাম না ঘুটনি চা খাওয়াবো। এই যে দুধ, আমরা গুঁড়া দুধের চা খাই। অনেকের ঘরে হয়তো বা কাছের ডিব্বা ডুব্বা আছে, বিশ্বাস করেন আমার ঘরে এরকম নাই, কারণ আমার ঘরে এরকম থাকার কোনো সিস্টেম নাই, যা করি বাংলা প্রোডাকশন।
হুম
আর
ওইসে কত দুধ দাও?
দুইজন মানুষ চা খাবো, হ্যাঁ এর চেয়ে বেশি দুধ দেই আমি সব সময়।
আরে কি করছো তুমি?
আমার মাসে তিনটা করে প্যাকেট লাগে চা খাইতে।
তুমি তো পাঁচজন মানুষের দুধ চা খাওয়ার দুধ দিছো।
সেটা ঠিক আছে, এই জন্য তো আমার ঘরে যাই আসে অপুষায় না।
অপচয়টা অপচয়টা কমায় করে একটু।
চা নিয়ে আমি কোনো চালকি ফালকি করি না। চা আমার হচ্ছে যে খাইতে গেলে মনে করো যে স্পেশাল দুধ বেশি লাগে।
শেষ করো, শেষ করো, চা শেষ করো তাড়াতাড়ি। ঠিক আছে, আগে শেষ করে পরে পরে পরের কাম পরে। হ্যাঁ
আচ্ছা,
হয় নাই এখনো?
হুম,
শেষ হয় নাই?
শেষ হইব, দুইজনে একটু টাইম পেস করবো, হেল লেগে মনে করো যে সুন্দর সুন্দর জিনিসে চা খাবো।
এত সুন্দর লাগবো না খাইলে হয়েছে।
আর তোমার আমি বললাম না যে হচ্ছে ঘুটনি চা, এই ঘুটনি চা কিসের জন্য নাম দিছি জানো?
হুম কও কে লাগে তুমি বালা জানো, আমি জানি।
আমি কাঁচের বয়মে কাঁচের বয়মে তোমার হচ্ছে ভালো ভালো যেগুলো জার আছে সেগুলো জারে আমি হচ্ছে চা, যে দুধ দুধটা যে হ্যাঁ রাইখা দেখছি, আর কি হয় জানো, খালি ফুটে ই হয়ে যায়, ছানা ছানার মতো হয়ে যায়, কিছুতেই আমি আমার দুধ মানে হ্যাঁ ই থাকে না।
হুম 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 ফাইটা যায় দুধ, বাতাস ঢুকে, দুধ বাতাস ঢুকলে।
তো ওই ওইটা ঢুকানোর লাগে এই যে আমার ঘুটনি চা, এই যে এটা দিয়ে যখন আমি একটা ঘোটা দিব চা তখন ফেনা উঠে যাবে, একবারে পিলিশ হয়ে যাবে, বুঝছো?
হুম হুম
এটাকে হলো স্পেশাল আমার হচ্ছে চা।
এই চা খাওয়ার লেগে চেলা পেলা পায়ের কাছে ঘুরতাছে।
আর আমার ঘরে যারা আসে তারা তো জানে না আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটাইয়া চা খাওয়াই, কিন্তু চা খাইয়া খুব মানে মিস করে যে এই ঘরে আসলে এক কাপ চা না খেলে মজাই না।
হুম হ্যাঁ, এটা অবশ্য কথা ঠিক।
আমার চার আমার চার স্বাদই অন্য।
চিনি দিছ?
হ্যাঁ, আগে তুই এতটা বেশি চিনি দিতাম যে আমার স্বামী চা খাইতে পারতো না, এখন তো একটু কমছে। এই যে আমাদের
যে চায় ফেনা হয়ে গেছে।
দেখছো
হ্যাঁ, একবারে স্পেশাল ফেনা চা, ফেনা চা, ফেনা চা
একশো ঘুটনি চা, ঘুটনি চা না।
হয়েছে, নিয়ে আহ।
আর কিছু খাবা চাল লাগে?
না না, কিছু খাওয়া লাগবো না, চা লাগে।
এ হে বেশি পড়ে গেল।
হ্যাঁ হয়েছে, এত ফুল বড়, এত বড় লাগে না।
এইটুক তুই তুই খাবি না? বেশি হয়েছে। বিস্কিট টিস্কিট খাবা?
না না, কিছু না, বিস্কিট বিস্কিট রাত্রেবেলা তুমি খেলে নিতে পারো।
হুম। চা গরম, চা গরম।
চা গরম, গরমে গরম চা।
এই শীতে এরকম চা কে বানায় দিবে বলো? বউতি বউ ছাড়া এই পৃথিবীতে কেউ আপন না, বুঝছো?
হুম
দেখো তো কি সুন্দর লাগতেছে।
দেখছি হইছে, আর দেখা লাগবো না এখন।
হ্যাঁ,
এবার চা খাই, আর তোমার ওই গিফট গিফট বাই করো, তোমার গিফট দাও আমার।
কোথায় রাখছো?
নিয়ে নিয়ে হো, নিয়ে হো নাই?
না না না,
হ্যাঁ নিয়ে হো, নিয়ে হো, নিয়ে হো।
আমি খুব মানে এর মধ্যে কি শাড়ি আছে নাকি?
আরে না, এমন একটা জিনিস যেটা বাসা বাড়িতে খুবই প্রয়োজন এবং তোমারও ভালো লাগবো।
হ্যাঁ, তুমি বসবা কোথায়?
আমি আসি নেই, তুমি দেখো।
তোমার চেয়ারে আমি বসলাম আজ।
খুলো খুলো খুলো, ব্যাগ খুলো, আমার চা চা দাও। এই তো, এটা আমার, এটা না, এটা না, আমার গাড়ির কালার এটা দাও,
ইস, ওর গাড়ির কালারটা দিব, চিন্তা করো।
আমার গাড়ির কালার এটা দাও।
তাহলে এই কালার দিলে কি তোমার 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 গাড়ি তো গ্যারেজে।
না, ওটা আমার গাড়ির কালার না, এটা আমার গাড়ির কালার। এই তো, এটা আমার গাড়ির কালার। আমার আগের গাড়িটা হলুদ কালার আসলো, হলুদ কালার পছন্দ পছন্দ, পর অরেঞ্জ কালার কেনার পর অরেঞ্জ কালার পছন্দ।
উম গাড়ির কালার এটা
মাশাল্লাহ, চা হইছে,
ভালোই নেই।
একশো একশো চা হইছে, চায়ে খুব সুন্দর চা হইছে।
খুব সুন্দর, আসলে খুব সুন্দর চা হয়েছে।
আমার চা সত্যিই অনেক মজা হয়। কিসের জন্য জানো?
হ্যাঁ।
গুড় যেমন মিডা তেমন।
হুম
আমি যে পরিমাণে দুধ দিই, দুধ চা, ওই চা নিয়ে আমি খাষ্টপানা করতে পারি না।
হুম হ্যাঁ, যাই তো আমার, তুমি খাইসটা বানা করবা কে?
না রাজের আব্বু,
আচ্ছা হইছে, চা এক চুমুক চা খাও, বাই করো জিনিসটা।
ও এটার জন্য তোমাকে আমি চা খাওয়াইতাছি আর এটার কথাই মনে নাই।
হ্যাঁ, ওই যে ওই যে হাগিস দা হাগিস পুটকি উদাম করে। এটা একটা হাদিয়া।
হাদিয়া সুমাইয়া আক্তার,
হ্যাঁ, এটা খুলে, এটা হলো এটা হলো তোমার ওই আলোর পথের যাত্রী।
ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা রাও, ফোন নাম্বার থাক, সমস্যা নাই। এটা হলো তোমার, এটা থাক।
আলোর পথে যাত্রী।
হ্যাঁ হ্যাঁ, এপিজি ফাউন্ডেশনের এটা একটা জিনিস, একটা গিফট। খুলো,
আমি মনে করছিলাম
ভাল লাগবে, পছন্দ হইব, ইসলামিক জিনিস তো। জিনিসটা, এই জিনিসগুলো প্রত্যেকটা বাসায় থাকা খুবই জরুরি, সব জায়গায় থাকা খুবই জরুরি।
হঠাৎ তুমি আমাকে এনে দিলে।
হুম
মাশাল্লাহ মাশাল্লাহ, আরো কিছু আছে এর ভিতর।
হুম হ্যাঁ,
ও মাই গড, মাশাল্লাহ।
হুম,
ওহ, একটা চাবির রিং দিছে, সুন্দর একটা তসবি, ওয়াও সেই সুন্দর রে তসবিটা, দুইটাই।
এটা চাবি রিং দিছে, তো তসবি দিছে। হ্যাঁ, হুম,
তারপর হচ্ছে নুরানি, হ্যাঁ
একটা নামাজ শিক্ষা না কোরআন শিক্ষা হয়তো।
নুরানি কোরআন শিক্ষা, ওই যেগুলা বাংলা আর আরবি সব কিছু দিয়ে, আর প্রত্যেকটা সূরার সাথে সাথে নিচে দিয়ে বাংলা দিয়ে দেওয়া।
হুম, হ্যাঁ, বাংলায় বাংলায় লেখা আছে।
এটা সবচেয়ে কাজের একটা জিনিস এটা, কারণ এরকম জিনিস আমি খুঁজতেছিলাম।
হুম, ওটা স্টিকার রাখো ওই জায়গায়।
একটা স্টিকার এটা,
হ্যাঁ, তারপরে এই যে একটা এগুলা লেখছে,
এই সাথে এগুলা ই দেওয়া আছে, আঠা দেওয়া আছে।
আঠা সহ দেওয়া আছে, এগুলা ঘরে প্রত্যেকটা জায়গা লাগা দিবা। সুবহানাল্লাহ।
বাবা, অনেক ধরনের সূরা আছে এখানে।
তারপরটা, হ্যাঁ, প্রত্যেকটাই আলাদা আলাদা, কোনটা কি লেখা পড়ে দাও তো, কোন জায়গায় কি লেখা।
হুম,
এটা সুবহানাল্লাহ, এটা কাপড়।
এগুলা পড়তে পড়তে
তুমি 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 আমার দেখাও, একটা একটা করে দেখাও, আমি বলি, সামনে ঘুরে ঘুরে দেখাও।
এতগুলা,
হ্যাঁ, এটা হলো কাপড় পরিধানের সময় রাখো।
মানে কাপড় পরার সময়, হুম, আবার ধোয়া ধোয়ার সময়ও আছে।
হ্যাঁ, এটা সুবহানাল্লাহ। তারপরে এটা হলো সন্তানদের দিনদারের জন্য দোয়া, রাখো। তারপরে এটা হলো যদি কোনো বান্দা প্রতিদিন সকালে এবং প্রতিদিন সন্ধ্যায় তিনবারই দোয়া পাঠ করে তাহলে তাকে কোনো অনিষ্ট স্পর্শ করবে না, রাখো।
মসজিদের এটা।
এটা মসজিদ দুনিয়ার কথা বলার জায়গা নয়, রাখো।
হুম, ঘরে প্রবেশ করার দোয়া,
ঘরে প্রবেশ করার দোয়া,
খাওয়া শুরু করার দোয়া,
খাওয়ার শুরু খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নাহ, রাখো।
হুম হুম, টয়লেটে প্রবেশ করার সময়,
টয়লেটে প্রবেশ করার সময় রাখো।
আচ্ছা রাতে আমলগুলো,
রাতের আমলগুলো করেছেন তো, রাখো।
হ্যাঁ, বিপদে সুখের
অনেকগুলা, হ্যাঁ। বিপদের সম্মুখীন হলে বেশি বেশি পড়ুন, রাখো।
প্রত্যেকটি ফরজ নামাজ,
প্রত্যেক প্রতি ফরজ নামাজের পর অবশ্যই পড়বেন।
অভাব নাই, অনেকই আছে।
গেল, অনেক কিছু আছে। ওটার ভিতরে, ওই বড়টার ভিতরে কি লেখা দেখো তো,
এত এতগুলা হচ্ছে,
বড় দেখি দেখি, জিন জাদু অন্যান্য ক্ষতি থেকে বাঁচতে সকাল সন্ধ্যায় আমল।
এত হুম, এটা কার্যকর একটা জিনিস, সবগুলোই কার্যকর জিনিস, কোনোটা ফালানোর মতো না।
হ্যাঁ, কোনোটা ফালানোর মতো না।
মসজিদে প্রবেশ করার দোয়া, ঘরে প্রবেশ করার দোয়া।
হ্যাঁ হ্যাঁ, ঘুমানোর পূর্বের দোয়া।
আমি তো ঘুমের ঘুমানোর দোয়া বলি,
আচ্ছা, এটা একটা ফর্ম দিছে।
খাবার শুরু করার দোয়া, এটা
হ্যাঁ,
ঋণ মুক্তির দোয়া,
ঋণ মুক্তির দোয়া, রিজিক বৃদ্ধির দোয়া।
আবার টয়লেটে প্রবেশের দোয়া না দে।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ রাখো।
হুম, খাওয়া খাবার শুরু।
এটা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা শোনা, রাখো।
হুম, বাবারে বাবা, এগুলা
সব ডাবল ডাবল, লা ইলাহা ইল্লাল্লাহ,
হুম,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
ডাবল ডাবল দিছে এগুলা।
ডাবল দিছে সব।
হুম,
হ্যাঁ ঠিক আছে। তো এগুলা ঘরের প্রত্যেকটা জায়গায় যেখানে যেটা প্রয়োজন, ঠিক। হুম
খালি তো লাগালেই হবে না, জিনিস বুঝে লাগাতে হবে। আর এটা হচ্ছে ওদের বই, আর অনেক কিছু জানার জানার জন্য।
হুম হ্যাঁ, সব কিছুই আছে। যাই হোক, সেটা বড় কথা না।
লাস্ট
জিনিসগুলা কেমন লাগছে?
না, এগুলো সবগুলো জিনিস আসলে একটা কাজের জিনিস, আর খুব ভালো একটা জিনিস, শেখারও জিনিস, যেটা জানি না এখান থেকে জানতে পারবো, শিখতে পারবো।
এখন ঘটনা হচ্ছে এগুলা ঘরের প্রত্যেকটা জায়গায় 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 এগুলা লাগাইতে হইব। এখন এগুলা কেমনে লাগামু, কোন জায়গায় লাগামু আমি তো,
কোন দোয়া কোন জায়গায় লাগালে হবে সেটা লাগাতে হবে, তাছাড়া তো শুধু শুধু লাগালেই তো হবে না, ভাবে চিনতে লাগাতে হবে।
হ্যাঁ এটা দিছে কিন্তু রনি আছে না, রনি এনে দিছে এপিজি ফাউন্ডেশন থেকে।
হুম,
এখন ঘটনা হয়েছে কোন জায়গা লাগাইতে হবে না লাগাইতে আমি তো বুঝতেছি না এগুলা। এগুলা রনি আসলে রনির দিয়া বা তুমি পারবা?
আমি বুঝছি, আমি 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 বুঝছি, পারবো, সব তো লেখাই আছে।
হ্যাঁ পারলে ভালো, কিন্তু কেমন কেমন লাগলো জিনিসগুলো, কেমন লাগলো তোমার?
হুম, তাই তাই জিনিসগুলো আসলে খুব ভালো। আর এরকম সিনারি টিনারি ঘরে লাগানোর চেয়ে আমার, হ্যাঁ, খুব সুন্দর একটা গিফট দিয়েছে, সত্যি কথা।
চা খাইতে খাইতে তোমার গিফট দিলাম, দেখছো? এই যে ঘরে ফুল, এই যে ফুল টুল লাগাইছো, এগুলো সৌন্দর্য বৃদ্ধি করে, কিন্তু আসলে কোনো কাজের না,
হুম,
ওগুলা কোনো কাজের না।
না জিনিস,
ওগুলার বদলে এগুলো লাগানো হলো সবচেয়ে সুন্দর একটা বিষয় একজন মুসলিম হিসাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হুম
কিন্তু একটা জিনিস ঠিক আছে, এটা এটা কোন জায়গার জিনিস সেটা ঠিক আছে, কিন্তু প্রত্যেকটার জায়গায় যে ফোন নাম্বারটা দেওয়া, এইটা আমার মনে হয় ঠিক হয় না।
কি হুম না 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 না, এটা দিছে কিসের জন্য জানো? এটা তুমি বুঝো নাই, এটা কোনো, এটা তুমি বুঝো নাই। এটা হলো একটা ডোনেশনের জন্য, ডোনেশনের জন্য। মানে তুমি যদি কিছু দান করো, তারা তোমার মানে তোমার তোমার কাছ থেকে তাদের মাধ্যমে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন জায়গা আছে না, বিভিন্ন জিনিস দান করে। এই যেমন এই যে জিনিসগুলা যে দিছে, হ্যাঁ, এগুলো কি দিতে কি তার খরচ নাই?
হুম, অবশ্যই এগুলা ই করতে হইছে না।
কিন্তু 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 সেগুলো সে তো এগুলো দিছে, এগুলোর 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 বিনিময়ে তো আমার কাছ থেকে কোনো হাদিয়া নেয় নাই সে,
না,
আমার কাছ থেকে তো কোনো হাদিয়া নেয় নাই।
ভালোবেসে যদি আমরা বিকাশে কিছু দেই,
এরকম এটা দেওয়ার মানেই তুমি যদি তোমার ইচ্ছা মতো তুমি যদি কিছু ডোনেশন করো সেটা একটা বিষয়, না করলে নাই, তোমার জোর করার কিছু নাই। কথা বুঝো নাই? এরকম আমার আমার আমাদের না শুধু হাজার হাজার লাখ লাখ মানুষ এগুলো দিতেছে, দিছে। কি কারণে দিছে? মানুষের ভালোর জন্যই দিছে।
ভালো শিক্ষা দেওয়ার জন্যই তো দিছে। সুন্দর হইছে জিনিসগুলা।
হুম
না, আমি ভাবছিলাম কি ফোন নাম্বার দিছে, আমি ঘরে লাগালাম, যে কোনো মানুষ ফোন নাম্বার নিল।
মানে মানে এই যে এটা থেকে এমন কোনো এমন কোনো দোয়া নাই যে তোমার এই যে এই যে কালাসানের কামে লাগবো।
না তো, না, জিন ভূতের কথা বলছে। আবার হচ্ছে ঘরের আসলে কি জানেন, বোবা প্রাণী যেগুলো আছে ওগুলো সবগুলোই লক্ষ্মী,
হ্যাঁ
ঠিক আছে, অলক্ষ্মী বলে কোনো কিছু নেই। কিন্তু এগুলো হাদিস আসলে ইসলামের পথে চললাম মানুষ, আমরা যেহেতু মুসলিম আমাদের জন্য এগুলো ঠিক।
হ্যাঁ ঠিক আছে, চা তো ভালোই হয়েছে,
চা তো ভালো হবে। চার নাম কি? ঘুটনি চা।
গুড নেশা। ওটো চা খাইতে খেতে পারো কি খা, চা খাই আর কি করবো এখন?
চাটাও খাইতে দিবা না?
আর
এখন কি খাবা?
খাওয়ার খাওয়ার কিছু লাগবে না তাহলে এখন।
তোমার এখন আমি স্যুপ রান্না করে দিব।
হ্যাঁ না না না,
হ্যাঁ, স্যুপ রান্না করে দিব। আর এই যে দেখো জুতা পরছি।
হুম দেখ উল্টা এটা এমন করতেছে গেলে ঘর কি খিদে লাগছে?
কিট কিট খাবে, কিট।
না না, এত রাত্রে কি কিটমিট খাওয়ানো যাবে না।
ওই যে কিট খায় না ও, আমরা সবসময় এখানে বসে ওকে তো কিট দিই না, এই জন্য ভাবছে যে কিট খাওয়াবো, যার জন্য আমার দেখার লগে লগে এরকম করতেছে।
হুম হুম বাসাটা আমার পুরো চিড়াখানা হয়ে গেছে গা।
এই যে এদের পেছে যে টাকা খরচ করতেছো, হ্যাঁ, এগুলো তোমার মনে করো যে একটা করে ব্যাংক,
হুম আরে না, এত আবার কইও না,
এগুলো হলো ব্যাংক। হ্যাঁ, এগুলা তুমি যে দুনিয়াতে যতদিন আছে এটা বুঝবা না, পরের পরের জীবনে যখন যাবা তখন এগুলো নেকি বুঝবা কি
এত আবার কইও না, আমি বুঝি সবই। এই যে ওই আরে হ্যাঁ হিংসা করে কি গোয়ার গোয়ার ভিতরে কি বাইন্দা থুয়া দিছো এটার কত হাগিস লাগাই দিছ।
হিংসা না। আরে ও ওর তো ডিস্টার্ব, ওর তো প্রবলেম, ওর ওর হচ্ছে সমস্যা।
হুম
ওর সমস্যার জন্য ওই কি করলো জানো, হাগিসটা পরে বাথরুমে যে শিশি দিয়ে আসলো।
হুম ও শিশি দিছে কিন্তু বুঝে নাই যে ওরা
এই ওর হাগু বাড়াইলো কেমনে,
কি
এই ওর হাগু বাড়াইলো কেমনে, ও তো টয়লেটে যে হাগু দিয়ে এলো, ও তাহলে হাগিস পরে হাগু দিল কেমনে
ও ফাঁকা দা বাইরে গেছে মনে হয়।
কেমনে?
ওটার ভিতরে আরো হাগুয়া হাগুয়া আছে দেখো তুমি।
এ না, এটা কোনোদিন সম্ভব নাকি?
হুম আচ্ছা দেখ, তাহলে আগে আর আমরা ওরা সাইজ করি, ভিডিও আপাতত বন্ধ, ভিডিও বন্ধ।
এটা এটা কেমনে সম্ভব?